মাত্র 25 টাকা আংটি, 50 টাকা বিক্রি করতে পারেন রনি ভাই।
হুম, ওয়াও, অনেক সুন্দর ভাই আন্টিগুলা।
এটা হচ্ছে 60 টাকা কিনা, 100 টাকা তো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, কি রাজু কি নাকি?
জি জি, এগুলো সব এডি পাথরের, ঠিক আছে, কালার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা।
আপনি 10,000 15,000 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন না সমস্যা। এই যে এগুলো হচ্ছে দুবাই গোল্ডের আংটি, এগুলো হচ্ছে নাকফুল।
হুম, নাকফুল।
এই যে 10 টাকা কিনা 20 টাকা বিক্রি করতে পারবেন না।
জি।
এই যে এগুলো হচ্ছে লকেট, দেখছেন এগুলো লকেট, এই যে এগুলো মাত্র 55 টাকা।
হুম
আচ্ছা, যদি কালার যদি না থাকে তাহলে আমরা খোলা রাখতাম, কালার থাকে।
হুম, জি।
এগুলো হচ্ছে পয়সা পায়েল, সিরিয়ালের 3টা লাইন, দেখছেন এগুলো ভাই অনেক ডিজাইন আছে।
আচ্ছা। হুম হুম, রাইট।
যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে চান, অন্তত আমার থেকে আমার ফোন দেন, ফোন দিয়ে যোগাযোগ করেন ভাই কীভাবে ব্যবসা করতে চান।
হুম,
আপনি নতুন একটা ফেস করলে আমার তো 3-4 হাজার টাকা 5,000 টাকা মাল নেন, 10টা আইটেম 20টা আইটেম ভালো ব্যবসা শুরু করতে পারবেন।
মোটামুটি একটা ভালো ব্যবসা করতে দিতে পারবে অনেক।
মালের আইটেমগুলো দেখে, ঠিক আছে।
হুম,
আমাদের এখানে ভাড়া কম, খরচ কম, এই জন্য আমরা পাশে এই আন্ডারগ্রাউন্ডে দোকানদারি করে 2 টাকা কমে দেওয়ার জন্য। এগুলো হচ্ছে বেনি চেন, গ্যারান্টি চেন, ঠিক আছে।
গ্যারান্টি চেন।
6 মাস 1 বছর কালার নষ্ট হবে না।
ওয়াও ভাই, এই জিনিসটা এটা নি ভাই, আই রে কয় সেরকম কাজটা সেরকম দেখেন।
এটা হচ্ছে দুবাই গোল্ডের সেট, ঠিক আছে। জি জি, এটা হচ্ছে দুবাই গোল্ডের সেট। ডিজাইন আছে অন্তত 15-20টা, ঠিক আছে।
হুম
ডিজাইন আছে অনেক। একের ভিতরে 3, এই যে দেখেন একের ভিতরে 2 না, খোলা রাখছি এডি দুলগুলা, এগুলো হচ্ছে এডি দুল, একটু সময় দিতে হবে।
হুম, এটা কি ভাই?
জি, এগুলো হচ্ছে চুড়ি 130 টাকা।
চুরি 30 টাকা সেরকম
জি, 130 টাকা। ভিতরে 2 ব্যাসলাইট, এমনকি এটা হচ্ছে ব্যাসলাইট, এটা হচ্ছে কম্বো, একটা লকেট, একটা চুড়ি, একটা কানের দুল, মাত্র 60 টাকা।
করে খাইছে। হুম, আচ্ছা আচ্ছা।
সব খুলে দেখাই, এগুলোর ডিজাইন অনেক সুন্দর, এডি পাথরের টপ, কালার গ্যারান্টি, ঠিক আছে।
ওয়াও। হুম,
যে এক নামে সবাই জুপিং এর ব্র্যান্ডের আইটেম চিনে। এই অনেক ডিজাইন আছে এখানে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন কত ডিজাইন।
ব্যাসলাইট, কালার গ্যারান্টি ব্যাসলাইট, দেখছেন পায়েলগুলো কালার গ্যারান্টি, অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনের কোনো শেষ নাই।
আচ্ছা
জি,
দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা জুয়েলারি ব্যবসা করতে চান, আমরা কিন্তু চকবাজারে আসি, অনেক দোকানে যাই, কিন্তু কম দামে কারা বিক্রি করে এটাই আমরা জানি না। আজকে এমন একটি ধারণা দিব যারা সবচেয়ে কম দামে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আন্টিগুলো, এগুলো কিন্তু আপনার মাত্র 25 টাকা করে নিতে পারবেন। আর এখানে কিন্তু অনেক ধরনের আইটেম আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। এখান থেকে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করুন। যারা চাচ্ছেন, যারা ব্যবসা করবেন কিংবা অলরেডি যারা ব্যবসা করছেন, এরকম একটা সন্ধান পেতে চান সবচেয়ে কম দামে কোথায় পাবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আজকের ভিডিও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই কারণে যে যারা ব্যবসা করতে চান এখান থেকে কিন্তু একটা ভালো একটা আইডিয়া পাবেন, আর যারা ব্যবসা করছেন তারাও একটা ভালো একটা আইডিয়া পাবেন। তো আজকে খুঁটিনাটি কি আছে না আছে সম্পূর্ণ ধারণা দিব এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই। জি আলহামদুলিল্লাহ। রনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের তো জুয়েলারি আইটেম নাকি?
জি জি, আমার imitation jewellery গ্যারান্টি দুল, গ্যারান্টি আংটি, গ্যারান্টি ব্রেসলেট, গ্যারান্টি দেওয়া।
আপনার কি সব মালেই গ্যারান্টি দেন ভাই?
জি জি।
সত্যি? আচ্ছা, তো কেউ যদি, কোনো ভাই যদি আপনাদের এই প্রতিষ্ঠানে আসে, কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে আমার ঢাকা চকবাজার, Haji Selim tower, underground, Aizel enterprise.
হ্যাঁ,
এটা হচ্ছে আমার 43 নম্বর দোকান, আরেকটা আছে আমার পাশে 7 নম্বর দোকান।
আপনার দুইটা আর কি।
জি দুই নম্বর।
আচ্ছা, তো ভাই এখানে আপনার মূলত কি কি আইটেমগুলো আছে?
আমার এই দোকানটা হচ্ছে ফেন্সি আইটেম, কালার গ্যারান্টি, এটা হচ্ছে টপ, আংটি, লকেট, তারপরে ব্রেসলাইট, তারপর আপনার সেটের আইটেমগুলা, এডি দুলগুলা, চুড়ির আইটেমগুলা, ঠিক আছে, বিভিন্ন আইটেম আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা।
অনেক সুন্দর সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু আইটেম। আপনারা এই ধরনের আইটেম না দেখেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনারা এই ধরনের আইটেম নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতেন। অনেক লোকেই কিন্তু এই ধরনের আইটেমগুলো খুঁজেন যে কোন দোকানে পাওয়া যায়, একটু সুন্দর আইটেমগুলো কোথায় পাওয়া যায়। অনেক সময় আমরা খুঁজি এদিক ওদিক, কিন্তু আসল জায়গা আমি নিয়ে আসছি আজকে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখানোর চেষ্টা করব। তো ভাই আজকে প্রথমে কি দেখাইবেন?
রনি ভাই, আমার এই দোকানটা হচ্ছে আংটির আইটেম, গ্যারান্টি টপের আইটেম লকেটের।
আচ্ছা
আমি আংটি থেকে শুরু করি, আংটিগুলো দেখেন, যে এগুলো হচ্ছে আংটি, মাত্র 25 টাকা আংটি, 50 টাকা বিক্রি করতে পারবে, 50 টাকা বিক্রি।
আচ্ছা ঠিক আছে। 25 টাকার আংটি 50 টাকা বিক্রি।
জি, এখানে ডিজাইন আছে অনেক।
আচ্ছা তারপরে একটু, হ্যাঁ ভাই, ওয়াও অনেক সুন্দর ভাই আংটিগুলো।
এই যে দেখেন রনি ভাই, এটা হচ্ছে 60 টাকা কিনা 100 টাকা তো বিক্রি করতে পারবে, 80 টাকা বিক্রি করবে, 100 টাকা বিক্রি করবে, কোনো কথা কয়ার লাগবে না।
হ্যাঁ, 60 টাকা কিনা 80 টাকা 100 টাকা বিক্রি, কোনো কথাই লাগবে না ভাই।
কম আপনি যেমনে লাভ করতে পারছেন, এটাও 60 টাকা কিনা 100 টাকা বিক্রি করতে পারবে।
সব ধরনের কিন্তু ডিজাইনগুলো পাথরগুলো আছে। হ্যাঁ ওয়াও ভাই, এটা কি রাজুকি নাকি?
জি জি, এগুলো সব এডি পাথরের, ঠিক আছে, কালার নষ্ট হবে না, অন্তত 6 মাসের কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কালার নষ্ট হবে গ্যারান্টি তো ভাই, 6 মাসের গ্যারান্টি।
এই যে দেখেন রনি ভাই, ডিজাইন আছে অনেক।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও। হ্যাঁ, এ কি ডায়মন্ড কাট নাকি ভাই পাথরের?
আপনি এখান থেকে 3 পিস 6 পিস যারা হোলসেল নিতে চান, জি জি, এডি পাথর এগুলা, ডায়মন্ড কাট ভাই আর কি। এই যে দেখেন এগুলো সব এডি পাথরের আংটি।
আচ্ছা আচ্ছা, হুম
এরকম ভাই অসংখ্য অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে এগুলো আংটির ডিজাইনগুলো অনেক ডিজাইন আছে।
হুম হুম,
এই দেখেন ডিজাইন, আংটিগুলোর ডিজাইনগুলো দেখে ভাই। এই দোকানের যে আংটি নিবে একবার ভাই, শুধুমাত্র হোলসেল ভাই, কেউ খুচরার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র
ওয়াও। হুম, দর্শক আমি আগেও বলছি এখনো বলি, যারা ফোন দিবেন একমাত্র পাইকারি যারা নিবেন তাদের জন্য, খুচরা বিক্রি হয় না, দয়া করে খুচরার জন্য ফোন দিবেন না।
হয় না। এই যে দেখেন রনি ভাই, এই যে শুধু আংটিগুলোর কালেকশনগুলো দেখেন, নিত্য নতুন আংটিগুলো, ঠিক আছে, যে নতুন আংটিগুলো দেখাবো আজকে।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে মাত্র 55 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এই যে দেখেন,
আচ্ছা যারা যারা ফোন দিবেন ভাই, এই যে স্ক্রিনে যে নাম্বার, এটা কি আপনার না ভাই?
জি জি, আমার এটা এখানে ফোন দিলে পাবেন।
এনে ফোন দিলে তো হবে, আপনারা পাবে তো?
জি জি, অবশ্যই পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরো কিছু কালেকশন দেখি।
এই যে রনি ভাই দেখেন, কালেকশন আংটির ডিজাইনের শেষ নাই, সব ডিজাইন।
এই যে এটি সব ডিজাইন না ভাই? একটা বক্সে কত পিস থাকে?
এই যে একটা বক্সে 100 পিস, আপনি টাকা পুঁজি কম, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আইজাল এন্টারপ্রাইজে আসেন, আপনি এখান থেকে 100 পিস নিতে হবে না, 3 পিস 6 পিস 1 ডজন 12 পিস, যার থেকে যে আপনি আস্তে আস্তে শুরু করেন না, আপনি 10,000 15,000 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন না, সমস্যা।
হ্যাঁ, নেওয়া যাবে, তাহলে তো অনেক সুযোগ ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে দুবাই গোল্ডের আংটি, ঠিক আছে, এই যে ডিজাইন কটা, 1 2 3 এরকম করে ডিজাইন অনেকগুলো আছে, ঠিক আছে, মাত্র 100 টাকা ভাই, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি ভাই, 6 মাস কালার গ্যারান্টি।
দুবাই গোল্ডেন আন্টি। হ্যাঁ দেখেন, মাত্র 100 টাকা, কালার গ্যারান্টি, দুবাই আন্টি। আচ্ছা
জি, এখানে ভাই আংটি দেখাইলেও সারাদিনও শেষ হবে না। এই যে দেখেন আংটিগুলোর ডিজাইনগুলো দেখেন, এই দেখেন প্রচুর কালেকশন।
হুম হুম হুম, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
এই যে রনি ভাই দেখেন ডিজাইনগুলো দেখছেন, এই যে এগুলো অনেক ডিজাইন আছে ভাই।
ওয়াও,
কালার যদি নষ্ট হয়ে যায় মাল ব্যাক আছে, কোনো কথা নেই, কোনো ব্যাগ আছে ভাই।
পুরো ব্যাগ দিবেন।
কথা কাজে যদি এক হয় আমার থেকে মাল নেবেন।
হুম,
আর আমার দোকানে আসেন, ভিজিট করেন, দেখেন যদি ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার দুইটা দোকান, এই আইটেমগুলো বিশেষ করে এই পরিমাণ এত পরিমাণ চলে আল্লাহর রহমতে। এই যে আপনি ভিডিও ছাড়লে বুঝতে পারেন যে আসলে কেমন চলে, কি অবস্থা, এটা আপনি দেখতে পারেন। এই যে ভাইয়া দেখেন, এই যে এগুলো আংটিগুলা দেখছেন,
হুম, ওয়াও, আচ্ছা আচ্ছা,
আংটি দেখছেন, এগুলো সব নতুন মাল। এই যে আংটিগুলো দেখছেন ভাই, কথা কাজে এক থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাকে শুধু ফোন দিলে আমি এগুলো 35 টাকা।
অনেক সুন্দর সুন্দর পাথর দেখে। এটি কত করে দিচ্ছেন ভাই?
রনি ভাই আমার কথা হচ্ছে আপনি এখান থেকে আমার ভিডিও কল দেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি এখান থেকে 6 পিস, 1 ডজন, 3 পিস করে নেন।
মাত্র 35 টাকা। হ্যাঁ, যার যেরকম সে নিতে পারবে।
আপনি অ্যামাউন্টটা 5,000 টাকা পুঁজি আছে তো সমস্যা নাই, 1 লাখ, 1.5 লাখ, 25,000, 50,000 যা আলতে যেরকম নিতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আপনি আমার ফোন দেন, আমি একটা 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 করে ভিডিও কলে দেখাতে পারবো, ঠিক আছে?
কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা
কিন্তু খুচরা না ভাই, শুধুমাত্র হোলসেল।
আচ্ছা ভাই, এই ক্ষেত্রে যদি কোনো ভাই যদি আপনাদের এখানে যদি এই প্রতিষ্ঠানে না আসতে পারে, তারা কিভাবে আপনাদের মাল নিবে?
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে হবে, ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? কিছু টাকা অগ্রিম দিবে, এরপর বাকিটা মাল হাতে বুঝি পাবে, তারপর টাকা দেবে।
আচ্ছা আচ্ছা, এই যে নাম্বার, এই নাম্বারই তো আপনার।
এই নাম্বার, জি জি, এই নাম্বার।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন রনি ভাই, আংটির ডিজাইনের শেষ নাই। এই যে দেখেন, দেখছেন আংটি, আংটি দেখছেন ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর আংটি আছে ভাই, ডিজাইন আছে অনেক।
প্রচুর আন্টি, এই যে ওয়াও, অনেক সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখছেন, ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর আন্টি দেন, এগুলো আন্টি কিন্তু খুব পছন্দীয়,
এই যে রনি ভাই, এরকম ডিজাইন আছে অন্তত না হইলেও অন্তত 200-500 মডেল আছে ডিজাইন, সব দেখানো সম্ভব না।
সব তো দেখানো সম্ভব না।
এই যে এখানে আংটি আর দেখাবো না, এখন শুধু নাকফুল দেখাবো।
আচ্ছা আচ্ছা,
ভিডিও বেশি বড় করলে তো অনেকজন স্কিপ করে যা দেখে না।
হ্যাঁ দেখে না, নাকফুল।
এই যে দেখেন, এগুলো হচ্ছে নাকফুল। জি আচ্ছা রনি ভাই, এই যে 10 টাকা কিনা আপনি কি 120 টাকা বিক্রি করতে পারবেন না?
জি জি জি,
10 টাকা কিনা 20 টাকা বিক্রি করতে পারবেন না? অর্ধ দিলে ভালো লাগে, বউ বাচ্চারা সুন্দর করে মোরগ পোলাও খাইতে পারবে।
হুম হুম হুম, না না না, চলতে পারবে ইনশাল্লাহ। অল্প পুঁজিতে বেশি লাভ।
জি, অল্প পুঁজিতে বেশি লাভ,
10 টাকাতে কিনবেন 50 টাকা বিক্রি করবেন, 20 টাকাতে কিনবেন 80 টাকা বিক্রি করবেন।
আর 20 টাকা বিক্রি করা না লাগে। আচ্ছা রনি ভাই, আমি এখানে কিছু আমার লকেটের প্যান্ডেল আইটেমগুলো দেখাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে লকেট, দেখছেন, এগুলো লকেট, এই যে এগুলো মাত্র 55 টাকা। এই যে মাত্র 55 টাকা, জি 55 টাকা, রং গ্যারান্টি।
55 টাকা। এটা কি রং গ্যারান্টি হবে ভাই?
এই যে আচ্ছা, যদি কালার যদি না থাকে তাহলে আমরা খোলা রাখতাম, কালার থাকে ভাই, এই যে কালার থাকে, দেখছেন, এই যে দেখছেন, এগুলো কালার ভাই আমার দোকানটা আসুক, আসে দেখি চা খাইয়া যাক, যদি ভাল লাগে নিবো, নাহলে মাল নেওয়ার দরকার নাই তো, কোনো জোরাজুরি নেই।
আচ্ছা আচ্ছা, হুম, জি জি জি, এটা তো সত্য কথা। প্রচুর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হুম হুম, না না, দেখেন অনেক কিন্তু ওনার কাছে কালেকশন, আপনারা প্রচুর কালেকশন পাবেন।
আমার দোকানে আসে শুধু দেখে যাক। দেখছেন অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে রনি ভাই, এগুলো হচ্ছে পয়সা পায়েল, দেখছেন, এই যে এগুলো হচ্ছে পয়সা পায়েল, দেখছেন।
পয়সা পায়েল। আচ্ছা, হুম হুম
এই যে এখানে হচ্ছে 3 লাইন, আপনার 3টা লাইন আছে সিরিয়ালের 3টা লাইন, দেখছেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো ভাই অনেক ডিজাইন আছে, 120 টাকা, 130 টাকা, 105 টাকা।
খুব সুন্দর। হুম হুম,
এগুলো কালার গ্যারান্টি ভাই। এগুলো আমগোর থেকে নিয়ে বিভিন্ন ফেজে সারে, যারা যারা ঘরে বসে থাকে তো লাভ নাই রনি ভাই।
অনলাইনে যারা ব্যবসা করে, রাইট,
যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে চান, অন্তত আমার থেকে আমার ফোন দেন, ফোন দিয়ে যোগাযোগ করেন ভাই কীভাবে ব্যবসা করতে চান। আপনি নতুন একটা ফেস করলে আমার তো 3-4 হাজার টাকা, 5,000 টাকা মাল নেন, 10টা আইটেম 20টা আইটেম ভালো ব্যবসা শুরু করতে পারবেন।
মোটামুটি একটা ভালো ব্যবসা করতে দিতে পারবে। অনেক বাইরে কিন্তু কলেজ শেষ করে অনেক ধরনের বেকার বসে আছে, বেকার বসে না থেকে কিন্তু সামান্য পুঁজি দিয়ে কিন্তু এই ব্যবসাটা করা সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ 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 সম্ভব। এই যে রনি ভাই দেখেন, এখানে মালের আইটেমগুলো দেখেন, ঠিক আছে, মাল ডিজাইনের কোনো শেষ নাই ভাই, অনেক ডিজাইন, এই যেখানে অনেক ডিজাইন আছে ভাই।
শেষ নাই, অনেক ডিজাইন আপনার কাছে। হুম হুম,
আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো কেন করি ভাই?
হুম, নতুন নতুন মাল আসলে আপনারা ভিডিও করেন।
প্রতিনিয়ত ভিডিওগুলো নতুন মাল আসলে, জি এই যে আমার এখানে আইজাল এন্টারপ্রাইজ, এই আন্ডারগ্রাউন্ডে বিশেষ করে আমি কম দেওয়ার কারণ হচ্ছে, 2 টাকা কম দেওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে ভাড়া কম, খরচ কম, এই জন্য আমরা পাশে এই আন্ডারগ্রাউন্ডে দোকানদারি করে 2 টাকা কমে দেওয়ার জন্য।
আচ্ছা, হুম,
অন্তত আমার দোকানে আসুক দেখুক, চকের থেকে যদি 2 টাকা কম হয় বা চকবাজারে যদি মনে হয় মালগুলো ভালো তাহলে আসে না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এই যে দেখেন আইটেমগুলো দেখেন, ঠিক আছে, দোকানে এসে দেখে যাক, যদি ভালো লাগে নিব, ঠিক আছে।
হুম হুম,
দেখছেন এগুলো হচ্ছে লকেটের আইটেম। আর এই যে এখানে দেখে আপনার অনেকজন গ্যারান্টি চেন চায়, এগুলো হচ্ছে বেনি চেন, গ্যারান্টি চেন, ঠিক আছে।
গ্যারান্টি চেন। ওয়াও ভাই, এটি কত করে?
এগুলো হচ্ছে ভাই 250 টাকা, কালার গ্যারান্টি। আবার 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 140 টাকার টো আছে, ঠিক আছে।
কালার গ্যারান্টি আছে, জিনিস বুঝা দাম।
হ্যাঁ, বিভিন্ন জিনিস বুঝে দাম। এগুলো হচ্ছে সিএমের চেন, 6 মাস 1 বছর কালার নষ্ট হবে না, 160 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে কোমল চেন ভাই, এই যে দেখেন এগুলো হচ্ছে কোমল চেন, কোমল চেনের রেট।
হুম, প্রত্যেকটার মধ্যে রং গ্যারান্টি থাকবে।
জি জি, এখানে দেখেন ডিজাইন 15 টাকা থেকে শুরু। এই যে ভাই 15 টাকা থেকে 28 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, অনেক আইটেম আছে, ঠিক আছে।
15 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা রনি ভাই, এখানে আবার দেখাবো হচ্ছে দুবাই গোল্ডের সেট। যে আপনার দুবাই গোল্ডের সেট, এটা হচ্ছে দুবাই গোল্ডের সেট, ঠিক আছে।
দুবাই গোল্ডেন। আচ্ছা দেখি ভাই, এটা কি জিনিসটা? এটা নি ভাই? আরে কয় সেরকম তো ভাই।
জি জি, এটা হচ্ছে দুবাই গোল্ডের সেট, দেখছেন সেরকম ভাই, এরকম ডিজাইন আছে 8-10টা।
এটা কি একটা সেট নাকি ভাই?
জি জি, কানেরও আছে, গলার আছে।
কানেরও আছে, গলার।
এটা হচ্ছে দুবাই গোল্ডের সেট, 8-10টা ডিজাইন আছে এটার মধ্যে। আর
আচ্ছা দেখেন, অনেক সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কাজটা সেরকম দেখেন, সেরকম।
এই যে দেখেন রনি ভাই, এখানে একটু দেখাই, এটা হচ্ছে ব্রেসলেটের আইটেম, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম
এখানে অসংখ্য ডিজাইন আছে, এগুলো 120 টাকা করে, ঠিক আছে। আর এখানে দেখেন এগুলো হচ্ছে মাত্র 100 টাকা, ডিজাইন আছে অন্তত 15-20টা, ঠিক আছে।
হুম
ডিজাইন আছে অনেক, অনেক ডিজাইন আছে,
হুম হুম, অনেক ডিজাইন,
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আর এখানে দেখেন, এই যে দেখেন একের ভিতরে 3, এই যে দেখেন একের ভিতরে 2 না 3, একটা লকেট, একটা টপ, একটা আংটি কম্বো, ঠিক আছে।
খুব সুন্দর। হ্যাঁ, কম্বো প্যাকেটে যা।
এরকম ডিজাইন আছে দেখেন রনি ভাই, ডিজাইন আছে, উঠাইলে ডিজাইন পাবেন, ডিজাইন আছে, ডিজাইন আছে, জি এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইন, ডিজাইন আছে, জি মাত্র 220 টাকা, ঠিক আছে।
ও প্রত্যেকটার মধ্যে আর কি ডিজাইন আছে না? এই যে প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখে দেখে নিতে পারবেন যেটা চলে আপনার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালার গ্যারান্টি ভাই, কালার নষ্ট হলে কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এই যে খোলা রাখছি এডিদুলগুলা, এগুলো হচ্ছে এডিদুল, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এডিদুলগুলো দেখেন, এগুলো এডিদুল, এগুলো 780, এটা হচ্ছে 900, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 960, এক একটা এক এক দামের ভাই, এই যে দেখেন। আর আরেকটা কথা হচ্ছে রনি ভাই, এই যে এই ভিডিওটা যারা এই ভিডিওটা শেয়ার করতে চায় ভাই, অন্তত আমি যে আইটেমগুলো দেখাইছি না, যারা নতুন ব্যবসা করতে চায় এই ভিডিওটা শেয়ারের কারণে অন্তত আরেকটা নতুন উদ্যোক্তা দেখতে পারে।
হুম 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 হুম,
আপনার উসুল্লায় আরেকজন মানুষ ব্যবসার সুযোগটা করে বেশি বেশি করে শেয়ার করবেন এই ভিডিওটা।
জি জি, শেয়ার করবেন আর কি। হুম, জি ভাই।
এই যে এগুলো হচ্ছে দেখছেন, এগুলো হচ্ছে এই আইটেম, এডি দুলের আইটেম, কালার গ্যারান্টি, দেখছেন।
আচ্ছা, কালার গ্যারান্টি হবে।
এই যে আপনি তো এরকম ভিডিও করছেন কিনা আর জানি না, কিন্তু আমার দোকানে তো আপনার ফার্স্ট ডাক হয়েছে, এত আইটেম আছে, আমার আরেকটা দোকান আছে, আইটেমগুলো দেখেন শেষ করা যাবে না, ঠিক আছে।
হুম হুম, দেখানো শেষ করা যাবে না।
এগুলো দেখেন ভাই, দেখাইলেও আজকে সারাদিনও শেষ হবে না।
হুম,
আমারে শুধু ফোন দিলে হবে, আমি একটা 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 করে একটু সময় দিতে হবে।
এটা কি ভাই?
জি, এগুলো হচ্ছে চুড়ি, চুড়ি আইটেম।
চুড়ি, এত সুন্দর বেসের মতো, বেস লাইটের মতো।
জি, এত সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে কমানো বাড়ানো যাবে, কমানো বাড়ানো যাবে এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা ভাই 130 টাকা, 130 টাকা।
130 টাকা।
জি, 130 টাকা।
সেরকম। এটা কি সাইজ আছে? সব ধরনের সাইজ নাকি ফ্রি সাইজ?
সব সাইজ আছে। জি জি, সব free size, free size, free size, সবার হাতে লাগবে।
free size সবার লাগবে বাস।
এই যে আরেকটা নতুন নতুন আংটি ভাই দেখেন, একের ভিতরে দুই ব্যাসলাইট, এমনকি এটা হচ্ছে ব্যাসলাইট, এটা হচ্ছে ব্যাসলাইট, ঠিক আছে?
হুম হুম, ওরে খাইছে আমারে ম্যাজিক দি ভাই।
চুড়ি, হ্যাঁ, এই যে এটা হচ্ছে চুড়ি, ঠিক আছে?
আবার আন্টি আসছে, দারুণ জিনিস ভাই।
আর এটা হচ্ছে আংটি, ঠিক আছে? জি, এটা হচ্ছে আংটি, এটা হচ্ছে আংটি, ঠিক আছে?
ওয়াও, খুব সুন্দর জিনিস। হ্যাঁ ভাই।
রনি ভাই, এই যে এখানে দেখেন, এই চুড়িগুলো দেখাইছি না, অনেক ডিজাইন আছে।
হুম
যে নিচের থেকে দেখেন, ওপর থেকে নিচ পর্যন্ত দেখেন, এগুলো অনেক ডিজাইন আছে। আর এখানে দেখেন এই যে কম্বো, এটা হচ্ছে কম্বো, একটা আংটি, একটা লকেট, একটা চুড়ি, একটা কানের দুল, মাত্র 60 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, 60 টাকা।
জি, সবগুলো এখানে ডিজাইন আছে অনেক। এখানে টপের ডিজাইনগুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে সব টপের ডিজাইন, টপের ডিজাইন।
সব টপ, সব ধরনের টপ পাওয়া যাবে এই জায়গা না ভাই?
জি, সব ধরনের টপ, এই যে ছোট বড় সব ধরনের টপ আছে। এই যে আমি একটা টপ খুলে দেখাই, সবগুলো তো খোলা সম্ভব না, একটা টপ খুলে দেখাই।
না। ওয়াও।
এগুলোর ডিজাইন অনেক সুন্দর, এডি পাথরের টপ, কালার গ্যারান্টি, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা সম্পূর্ণ ডিজাইন আছে, অনেক ডিজাইন। আমরা ফোন দিলে হবে, ফোন, জি জি, ভিডিওগুলো দেখাইতে পারবো।
ভিডিও কল আপনি দেখাইতে পারবেন আর কি। আচ্ছা।
এখানে দেখেন ভাই, এই যে এগুলো হচ্ছে জুপিং এর আইটেম, এগুলো হচ্ছে জুপিং এর আইটেম, কালার গ্যারান্টি, যে এক নামে সবাই জুপিং এর ব্র্যান্ডের আইটেম চিনে। এগুলো হচ্ছে জুপিং এর আইটেম, 120 টাকা থেকে 140 টাকা, 50 টাকা পর্যন্ত, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে দেখেন, এগুলো হচ্ছে জুপিং এর আইটেম, ঠিক আছে ভাইয়া?
হুম,
এখানে অনেক ডিজাইন আছে রনি ভাই, এখানে অনেক ডিজাইন আছে, শুধু একটু প্রচুর কালেকশন আছে, যা যা লাগে।
প্রচুর কালেকশন ভাই, একটা দোকানে যা যা লাগে কিন্তু একটা দোকান থেকে আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন।
জি জি, এই যে এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ির ডিজাইন আছে 10-12টা, এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ির ডিজাইন আছে 10-12টা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এই যে ব্যাসলাইট চুড়ি, এই যে দেখেন, আমি আপনার দেখাই, এই যে ব্যাসলাইট ডিজাইন আছে, এটা অনেক ডিজাইন আছে, এই অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে।
ওয়াও, ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কত ডিজাইন, কত ডিজাইন।
এগুলো মাত্র 120 টাকা। এখানে ডিজাইন আছে, এই যে বাচ্চা, এগুলো হচ্ছে বাচ্চা নুপুর, ছোট বড় বাচ্চাদের, বড়দের যে নুপুর আইটেমগুলো দেখছেন, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাচ্চা 90। হুম হুম হুম,
এগুলো হচ্ছে ব্যাসলাইট, কালার গ্যারান্টি ব্যাসলাইট, দেখছেন?
আচ্ছা, হুম হুম,
এগুলো সব কালার ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, কত ডিজাইন লাগবে আপনার, ডিজাইনের শেষ নেই।
প্রচুর ডিজাইন আছে আপনার কাছে
এগুলো সব কালার গ্যারান্টি, সারাদিন চলে যাবে।
ভাই, সারাদিন চলে যাবে এত ডিজাইন আছে,
এসে যেগুলো ছোট বড় ব্যাসলাইট, এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে ব্যাসলাইট, দেখছেন, ঠিক আছে?
সব ধরনের ডিজাইন আছে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়াও,
এগুলো অনেক ডিজাইনের এই যে ব্যাসলাইট। আর এখানে এই যে এখন বর্তমানে ভাইরাল কালেকশন হচ্ছে পায়েলগুলো, কালার গ্যারান্টি গুলো দেখছেন, তো ডিজাইন দেখছেন, এগুলো মেয়েদের পায়ে অনেক সুন্দর ফুটে।
হুম, তাই অনেক সুন্দর সুন্দর কালেকশন,
জি, এই যে দেখছেন, এগুলো হচ্ছে মেয়েদের পায়ের নুপুর, কালার গ্যারান্টি, দেখছেন, খোলা রাখছে।
সব প্রত্যেকটার মধ্যে কালার গ্যারান্টি দেন।
এই যে দেখেন ভাইয়া, এগুলো দেখছেন এত সুন্দর ময়, একটা পায়ে দেবো পুরো।
ওয়াও, দেখেন ফুটে নিচে মানে বাতি সিস্টেম, অনেক সুন্দর সুন্দর।
জি জি ভাই, অনেক সুন্দর। এ দেখছেন, এগুলোর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনের কোনো শেষ নাই।
হুম হুম,
যে নিচের থেকে উপর পর্যন্ত ডিজাইন আছে অনেক, ঠিক আছে, অনেক ডিজাইন আছে।
হুম
এই যে দাদা, এই যে দেখছেন, এটা হচ্ছে তারা, এটা হচ্ছে মানে সিম্পল লকেট, এখন চলতেছে এগুলা ভাই, ট্রেনিং এ এগুলা সিম্পলের ভিতরে।
হুম তারা নি ভাই। আচ্ছা, সিম্পলের ভিতরে চলে এখন বর্তমানে।
এই যে ডিজাইনগুলো আমি আপনার দেখাই, একটা দুল একটা লকেট, এই যে ডিজাইন, এই যে দেখেন কটা ডিজাইন, এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, ডিজাইন। হুম অনেক ডিজাইন আছে দেখেন,
কালার গ্যারান্টি ভাই, এই যে কালার গ্যারান্টি দিয়ে বেচবো, কোনো সমস্যা নেই।
কালার গ্যারান্টি হবে
জি, এগুলো কালার গ্যারান্টি 150 টাকা, 160 টাকা, বিভিন্ন রেটের আছে।
এরকম দামে আর কি।
জি আচ্ছা রনি ভাই, এখন আইটেমগুলো তো অনেক দেখছি, আপনাদের বিবেক মাইন্ড সব কিছু আছে, আপনারা আমার দোকানে আসেন বা ভিডিও কল দেন, যদি ভালো লাগে আমার দোকান থেকে মালেন, কোনো সমস্যা নেই ভাই।
ওকে। হুম
আর কিছু কাস্টমার আছে ভাই শুধু হয়রানি করে, কেউ আমাদেরকে হয়রানি করবেন না, কিন্তু দয়া করে আপনার যদি মাল লাগে তাহলে আমাদেরকে ফোন দিবেন, কিন্তু খুচরার জন্য জি জি শুধু পাইকারি।
আর এটা পাইকারির জন্য, দোকানদার ভাইদের জন্য, যারা ব্যবসা করে কিংবা অলরেডি যারা ব্যবসা করতে চাচ্ছে।
জি জি, এই জন্য আমার দোকানের ঠিকানাটা আবার বলে দিই।
আচ্ছা
আমার দোকানের ঠিকানা ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড আইজাল এন্টারপ্রাইজ, 43 নম্বর দোকান এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আইসে আমারে
আর যারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা আপনার।
জি জি এই নাম্বারটাই আমার। আমি তো সবগুলো ভিডিওতে দেখাতে পারি নাই, আপনারা ভিডিও কল দিলে আমি একটা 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 করে সব দেখাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। না না, এত কালেকশনের ভিতরে কি সবকে দেখানো সম্ভব নাকি? প্রচুর কালেকশন দেখানো।
প্রচুর কালেকশন আছে ভাই।